আসসালামু আলাইকুম, techmosarof ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো ন্যাশনাল ব্যাংক একটা অ্যাকাউন্ট খুলতে কী কী ডকুমেন্ট লাগে, কত টাকা প্রথম অবস্থা জমা দিতে হবে এবং কোথায় কেমন চার্জ আছে, ডেবিট কার্ড চার্জ কেমন, S M S alert charge আছে কিনা, ইন্টারনেট ব্যাংকিং সার্ভিস আছে কিনা, সম্পূর্ণ ডিটেলস। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, ন্যাশনাল ব্যাংকের একটা অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার প্রথমে জমা দিতে হবে আপনার এনআইডি কার্ড এবং পাসপোর্ট সাইজে তিন কপি, দুই কপি ছবি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং ন্যাশনাল আইডি কার্ড এবং কারেন্ট বিল বা গ্যাস বিল, পানি বিলের একটা কপি জমা দিতে হবে, ফটোকপি, এবং সাথে নিয়ে যেতে হবে। যদি আপনি কারেন্ট অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এক হাজার টাকা, সেভিংস অ্যাকাউন্ট খুললে পাঁচশো টাকা। এবং কিছু কিছু ছোটোখাটো অ্যাকাউন্ট আছে যে সকল অ্যাকাউন্টের বিপরীতে স্কুল ছাত্রদের জন্য স্টুডেন্ট অ্যাকাউন্ট, যেটাকে স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট বলে, সে অ্যাকাউন্ট খুলতে চাইলে একশো টাকা জমা দিতে হবে। স্টুডেন্টদের জন্য আইডেন্টি, স্কুলে যে আইডেন্টি কার্ড আছে সেটা দিতে হবে, অথবা স্কুল সার্টিফিকেট আছে সেটা দিতে হবে জমা। ফার্মার অ্যাকাউন্টের জন্য দশ টাকা জমা দিতে হবে। হার্ড কোর পোর অ্যাকাউন্টের জন্য দশ টাকা, ফ্রিডম ফাইটার্স অ্যাকাউন্টের জন্য দশ টাকা, স্পেশাল সেফটি নেট অ্যালাউট অ্যাকাউন্টের জন্য দশ টাকা, ফুড অ্যান্ড লাইভলিহুড সিকিউরিটি অ্যাকাউন্টের জন্য দশ টাকা, পোর রেসলিউশন আন্ডার রেজলিউশন মিনিস্ট্রি অ্যাকাউন্টের জন্য দশ টাকা, সিটি কর্পোরেশন ওয়ার্কারের জন্য দশ টাকা, আর এম জি ওয়ার্কার্স অ্যাকাউন্টের জন্য দশ টাকা একশো টাকা, লেদার্স ইন্ডাস্ট্রিক ওয়ার্ক ইন্ডাস্ট্রি মানে ইন্টার লেদার কোম্পানিতে যারা চাকরি করে ওয়ার্কার তাদের জন্য একশো টাকা, অ্যাকাউন্ট আন্ডার ন্যাশনাল সেভিংস প্রোগ্রামের জন্য পঞ্চাশ টাকা, স্মল লাইফ ইন্স্যুরেন্স হোল্ডার্স অ্যাকাউন্টের জন্য একশো টাকা। মানে এই ধরনের কিছু কিছু অ্যাকাউন্ট আছে তাদের জন্য এক দশ টাকা একশো টাকায় খোলা যায়। এখন পেমেন্ট ইন্টারেস্টের দেখে যাই, এখানে কোনো ইন্টারেস্ট নেই কোনো অ্যাকাউন্টের জন্য, কিন্তু চার্জ রয়েছে। চার্জ কেমন? সেভিংস অ্যাকাউন্টের জন্য দশ হাজার টাকা পর্যন্ত ফ্রি, তারপরে দশ হাজার টাকার উপরে পঁচিশ হাজার পর্যন্ত একশো টাকা। এটা বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী এরকম সব অ্যাকাউন্টে এই চার্জটা ধরে নির্ধারণ করে। এবং কারেন্ট অ্যাকাউন্টের জন্য পাঁচশো টাকা একটা নির্ধারণ করা হয়, বা এসবি হেভেন এভারেজ ব্যালেন্স দশ লাখ লাখ রাখলে তিনশো টাকা পর্যন্ত চার্জ হয়। অ্যাকাউন্ট মেনটেন্স ফি এখন কারেন্ট অ্যাকাউন্ট তিনশো টাকা, সেভিংস অ্যাকাউন্ট পাঁচশো টাকা, হাফ ইয়ারলি ডরমেন্ট অ্যাকাউন্ট যদি আপনার এটা ই হয়ে যায়, ডরমেন্ট হয়ে যায় অ্যাকাউন্টের, সেজন্য চার্জটা লাগবে। অ্যাকাউন্ট মেনটেন্স স্পেশাল অ্যাকাউন্টের জন্য কোনো চার্জ নেই। Account maintenance cell number three nil, মানে স্পেশাল অ্যাকাউন্ট করা, ওই যে আমি বললাম না দশ টাকা একশো টাকা যে ধরনের অ্যাকাউন্ট আছে তাদের কোনো অ্যাকাউন্ট মেনটেন্স চার্জ নেই, সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের অ্যাকাউন্ট আপনি ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
আবার অ্যাকাউন্ট যদি আপনার ডিঅ্যাক্টিভেট হয়ে যায় সেজন্য কোনো কাগজপাতি ছাড়াই আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করতে পারবেন, নীল, কোনো চাকরি নেই, চার্জ নেই। চেক বই যে যদি আপনি নিতে চান তাহলে পঁচিশ পাতা নিতে হবে নিচে, উপরে পঞ্চাশ পাতা, পঁচিশ পাতা চার্জ হবে একশো টাকা, পঞ্চাশ পাতায় দুশো টাকা। এবং সাপ্লাই স্টেটমেন্টের জন্য আপনি হাফ ইয়ারলি নীল, কোনো চার্জ নেই। ব্যালেন্স কনফার্মেশন সার্টিফিকেট যদি চান এতে কোনো চার্জ আছে একশো টাকা হাফ ইয়ারলি। শুধু যারা অ্যাকাউন্ট মানে ওই ব্যাংকে যারা চাকরি করে তাদের ব্যাংকে তাদের জন্য একটা অ্যাকাউন্ট আছে, তাদের জন্য ফ্রি। স্টপ পেমেন্ট ডিডাকশন একশো টাকা, মানে আপনি কোনো পেমেন্ট করবেন না, হোল্ড রাখবেন পেমেন্টটা, সেজন্য একশো টাকা দিতে হবে। এখানে অনেক চার্জ আছে, ক্লোজিং চার্জ আছে দুইশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। এসবি অ্যাকাউন্ট দুশো টাকা, সিডি অ্যাকাউন্ট তিনশো টাকা, এস এন ডি অ্যাকাউন্ট তিনশো টাকা। আর এই যে আমি স্ক্রল করে যাইতেছি এগুলো মানে ব্যাংকের একটা চার্জ, শিডিউল একটা মানে কমিশন। তারপর আছে S M S banking service, যেটার দুইশো টাকা চার্জ দিতে হবে। এনবিএল স্টাফ অ্যাকাউন্ট মানে যারা স্টাফ তাদের জন্য কোনো চার্জ নেই এই ইসে এস এম এস ব্যাংকিংয়ে, তাদের অ্যাকাউন্টে সম্পূর্ণ ফ্রি আমি মনে করি, ডেবিট কার্ডও মনে হয় চার্জ নেবে না। রিয়েল টাইম স্টেটমেন্ট আরটিজি যদি করেন আপনি তাহলে একশো টাকা চার্জ দিতে হবে। ওই ব্যাংক থেকে আরটিজি করলে একশো টাকা চার্জ লাগবে। বিএফটিন করলে নীল। অনলাইন ট্রানজেকশন যদি করেন এনবিএল টু এনবিএল একই ডিস্ট্রিক্টই কোনো চার্জ নেই। যদি আদার্স কোনো ডিস্ট্রিক্ট হয় একটা টাকার পরিমাণ দেওয়া হয়েছে, ওই টাকার পরিমাণের উপর চার্জ করবে। অনলাইন এই যে ইন্টার ডিস্ট্রিক্টে টাকা কমিশন আছে। তারপরে যে ইন্টারনেট ব্যাংকে এটা নীল, কোনো চার্জ নেই। আর আছে ডেবিট কার্ড, ডেবিট কার্ডে আপনার যে কোনো ডেবিট কার্ড আপনি নেন না কেন, সেজন্য ন্যাশনাল ব্যাংকে যে কোনো ডেবিট কার্ড নেন না কেন, ডেবিট কার্ডের চার্জ হচ্ছে চারশো টাকা প্লাস ভ্যাট, চারশো ষাট টাকা কাটবে যে কোনো অ্যাকাউন্টের ক্ষেত্রেই। তাই বন্ধুরা এই ছিল ন্যাশনাল ব্যাংকের ছোটোখাটো একটা অ্যাকাউন্ট মেনটেন্স চার্জের রিভিউ। তাই বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে বা ভালো লাগে থাকে ভিডিওতে লাইক কমেন্ট জানাবেন, মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করবেন। পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সকলে।